নমস্কার বন্ধুরা, আমি মৃত্যুঞ্জয় সিং আপনাদেরকে স্বাগত জানাই আমার এই চ্যানেল সঠিক পরামর্শে। আর আমরা কিছু দিনের জন্য নিজের লোকাল এরিয়া কাঁচরাপাড়াতে আছি। তো কাঁচরাপাড়া যেটা হচ্ছে আপনার কল্যাণী, আপনারা নাম শুনেছেন, কল্যাণী, হালিশহর, কাঁচরাপাড়া, এই সবই মোটামুটি টার্গেট আছে, আর কাছাকাছি এই এরিয়াগুলো আছে। তো যদি আপনি এই এরিয়াতে কাজ করতে চান, তো আপনি আমাদের সাথে সম্পর্ক করতে পারেন, আর আপনার জন্য আমরা টাইম দিতে পারি। কেন কি এখন প্রেজেন্ট 2-3 দিন আমরা এখানে আছি, আর এখানে আমরা ধরুন আপনাদেরকে গাইড করতে পারবো কি কীভাবে আপনারা বিজনেস করতে পারবেন, কীভাবে বিজনেস চালাতে পারবেন, আর কি কি লাইসেন্স নিতে পারবেন বিজনেসের জন্য। যা যা লাইসেন্স লাগে সেই লাইসেন্সগুলো নিতে পারবেন আপনারা। আর এনজিও তৈরি করার জন্য হোক বা এনজিওর 12A 80G করার জন্য হোক, এইসব কাজের জন্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারেন আর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বার যা আছে 9230222490। আগে থেকেই পেড মিটিং এগুলো হবে। আপনারা যারাই দেখা করতে চাইছেন আগেই হোয়াটসঅ্যাপে ডিসকাশন করে নেবেন। যদি আপনার মনে হয় দেখা করা ঠিক, আপনার বিজনেসের জন্য ভালো হবে, আপনার বিজনেসের জন্য প্রফিটেবল হবে, তাহলেই আসবেন। কেন কি টাইম ওয়েস্ট করে এরম কারোর লাভ নেই। না আমাদের কাছে অত টাইম আছে কি আমরা নিজের টাইম ওয়েস্ট করবো, আর না আমি চাই কি আপনি নিজের টাইম ওয়েস্ট করুন। কেন কি টাইম লোকের কাছে যদি আপনার কাছে ভ্যালুয়েবল না থাকে, কিন্তু আমাদের কাছে ভ্যালুয়েবল আছে, আপনারও টাইম আমাদেরও টাইম। তো যদি আপনার এনজিও রিলেটেড ম্যাটার আছে, কোম্পানি ফরমেশন রিলেটেড ম্যাটার আছে, Section 8 company formation related matter আছে, বা ধরুন ইনস্টিটিউট খোলার আছে, বিউটি পার্লার আছে, যে কোনো জিনিসের, বা গোল্ড বিজনেস নিয়ে ব্যাপার আছে, সিলভার বিজনেস নিয়ে ব্যাপার আছে, এনজিও খোলার জন্য, যদি রানিং এনজিও চালাচ্ছেন তো এটা কীভাবে চালাবেন ওর গাইডলাইনের জন্য, ট্যাক্সেশনের গাইডলাইনের জন্য, জ্যাম আছে যার উপরে অনেক গভর্নমেন্টের জিনিস সাপ্লাই হয়, তো এই সমস্ত ম্যাটারগুলো আমরা ডিল করি আর দেখি। আর অনেক দিন থেকে আমরা আছি, ফ্রম লাস্ট 15 ইয়ার্স আমরা এই মার্কেটে আছি। তো এখনও সবসময়, এখন তো কাজ বেড়েই গেছে, ধরুন পাটনাতেও অফিস হয়ে গেছে, শিলিগুড়িতেও অফিস হয়ে গেছে, তো কলকাতাতে তো আছেই, এখন কাঁচরাপাড়াতেই পুজোর সময় একটু বেশি থাকা হয়। তো আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, কন্ট্যাক্ট করে নিজের টাইম ফিক্স করে যা আপনার প্রবলেম আছে, বিজনেসে যা প্রবলেম আসছে, বা ধরুন নতুন বিজনেস চালু করতে চাইছেন তো ওর রোড ম্যাপ কী আছে, কীভাবে চালু করবেন, পুরনো আছে তো এটাকে কীভাবে রেকটিফাই করবেন বা আপগ্রেড করবেন। কেন কি বিজনেস সবসময় চেঞ্জ হতে থাকছে, রুল রেগুলেশন সবসময় চেঞ্জ হতে থাকছে। আর আজকে আমাদের মোটামুটি ধরুন এইখান থেকে নিয়ে বহরমপুর অবধি ভালোই মিটিং অলরেডি আগে থেকে ফিক্স আছে এই 2-3 দিনের মধ্যে। তো ওই জন্য আপনারা আগে থেকে জানিয়ে দেবেন, জানালে আপনার ভালো হবে। যেরকম আজকে আমরা বহরমপুরে যাচ্ছি। এই ভিডিওটা তো শ্যুট হয়েছে একদিন আগে, কিন্তু এখন প্রেজেন্ট আমরা কালকে বহরমপুরে আছি। আর বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট এই রুটে দু চারটে মিটিং কালকে করা হবে। তারপরে এই দিকের টাইমগুলো দেওয়া হবে, কেন কি সব শিডিউল অ্যাডজাস্ট করতে হয় একসাথেই। সব জায়গায় তো আপনি যেতে পারবেন না, বা সব ক্লায়েন্ট আপনার কাছে তো একদিনেই আসতে পারবে না। তো ওই জন্য টাইম ডিভাইড করেই জিনিসগুলো দেওয়া হয়েছে। তো 28 তারিখ অবধি যতক্ষণ ছট পুজো আছে বা এক দুদিন পরে অবধিও আমরা আছি এখানে প্রেজেন্ট। তারপরে আমরা আসতে যেতে থাকি, কিন্তু এখন রেগুলারিটিটা এই টাইমে বেশি থাকে। তো আপনারা কন্ট্যাক্ট করে নিজের মিটিং ফিক্স করে নিজের বিজনেসের জিনিস কথা বলে নিজের কোম্পানিকে এগিয়ে নিয়ে যেতে পারেন। ধন্যবাদ।